আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা শিখব কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয়। আজকে আমাদের টপিকটাই হচ্ছে বর্গমূল নির্ণয় করতে পারবো আমরা খুব সহজে কিভাবে, ক্যালকুলেটর ছাড়া, ঠিক আছে? তো এই জন্য আমাদেরকে কি করতে হবে, প্রথমে এরকম সংখ্যাটা লিখতে হবে। তারপরে আমি হয়তো উপরে, কেউ উপরে দেয় কেউ সাইডে দেয়, আমি সাইডে দিচ্ছি। সাইডে ব্যবহার করলে এরকম দিতে হবে। তো আমার এখানে পেয়ার করে নিতে হবে, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে আমাদেরকে পেয়ার করে নিতে হবে। এই যে পেয়ার করে নিলাম, এই যে পেয়ার করে নিলাম, পেয়ার করে নিলাম, ঠিক আছে? দুইটা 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 করে পেয়ার করে নিব, হ্যাঁ। তো পেয়ার করে নেওয়ার পরে এখন আমাদের প্রথমটা কাজটা কি, প্রথম কাজ হচ্ছে এই প্রথম পেয়ারটার দিকে তাকানো। প্রথম পেয়ারটা কত আছে, চৌত্রিশ আছে। এখন এই চৌত্রিশের কাছাকাছি এমন একটা পূর্ণ সংখ্যা বের করতে হবে যেটা বর্গ সংখ্যা। এমন একটা পূর্ণ সংখ্যা বের করতে হবে যেটা কি, যেটা হচ্ছে আমাদের বর্গ সংখ্যা। তো সেই দিক থেকে আমরা কি করব, চৌত্রিশের কাছাকাছি এবং ছোট পূর্ণ সংখ্যা এবং বর্গ সংখ্যা হচ্ছে পঁচিশ। তাহলে আমরা সেই পঁচিশকে সিলেক্ট করব এবং এই পঁচিশ, এই পঁচিশকে বর্গমূল করলে কত হয় সেটা আমরা জানার চেষ্টা করব। পঁচিশের বর্গমূল হচ্ছে পাঁচ, তার মানে আমি এখানে পাঁচ দিব, এখানে কত দিব, সেই পাঁচ দিব, এবং এইখানে যা দিব তা দিয়ে এটাকে গুণ করব। পাঁচ দিয়ে পাঁচকে গুণ করলে কত হয়, পাঁচ দিয়ে পাঁচকে গুণ করলে হবে হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ, ঠিক আছে, পাঁচ পাঁচে পঁচিশ। এখন আমার কাজটা হচ্ছে এই পঁচিশ থেকে চৌত্রিশ থেকে এই পঁচিশকে বিয়োগ করে কত হয় সেটা লিখব। এখানে বিয়োগফল হচ্ছে আমাদের নয়, বিয়োগফল কত, নয়। এবার বুঝেন, এবার বুঝেন জিনিসটা কি করি। এই ধাপে আমরা কি করব, এখানে একটা দাগ দিয়ে দিব এবং এইখানে যে ডাবল পেয়ার আছে সেটা নিয়ে আসবো, সিক্স নাইন, একবারে দুইটা নিয়ে আসবো, ঠিক আছে, একবারে দুইটা নিয়ে আসবো। তার পরবর্তী ধাপটা কি হবে, এইখানে আমরা যেটা নিব, যেই ভাগফলটা পাবো সেই ভাগফলের ডাবল করব। পাঁচের ডাবল কত, দশ, এই দশটা এখানে লিখতে হবে। দশ এখানে লেখার পরে আমাদের পরবর্তী ধাপটা কি, এমন সংখ্যা, এই দশের পরে এমন সংখ্যা বসাইতে হবে যেন ওই সংখ্যা দিয়ে এই সংখ্যাটাকে গুণ করলে এটার কাছাকাছি যায়। মানে আমি বলতে চাচ্ছিলাম, ধরেন আমি দশের পরে আট বসাচ্ছি, দশের পরে কত বসাইলাম, আট বসাইলাম। যদি আমি দশের পরে আট বসাই এবং এই একশো আটকেই আমি আট দিয়ে গুণ করি, দশের পরে আট বসাই এবং এই একশো আটকেই আমি আট দিয়ে গুণ করি, তাহলে আমাদের উত্তরটা কীরকম হওয়ার কথা সেটা দেখতে হবে। উত্তরটা হবে হচ্ছে এইট সিক্স ফোর, মানে এইটাই কিন্তু খুবই কাছাকাছি, এটা কিন্তু নয়শো উনসত্তরের খুবই কাছাকাছি একটা সংখ্যা যেটা এই ফরম্যাটে পাওয়া যায়। এখন আপনারা চিন্তা করতে পারেন আমরা তো এটা দিতে পারি, এরকম করতে পারি, হ্যাঁ করে দেখতে পারেন। এই গুণফলটা অবশ্যই কি হবে, এই নয়শো উনসত্তরের বড় হবে, ঠিক আছে। এই জন্য আমি কি করলাম, আট দিয়েছি, আট দিয়ে গুণ করলে আটশো চৌষট্টি হবে, ঠিক আছে। এখন তাহলে আমি এখানে আট দিলাম, এই যে এইখানে আট বসাইলাম, এই আটটা এখানে বসাইতে হবে, ঠিক আছে।
আর আমার গুণফল হচ্ছে আটশো চৌষট্টি, কেমন? এখন এখান থেকে আমার বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কত হয়? বিয়োগ করলে হচ্ছে ওয়ান জিরো ফাইভ, একশো পাঁচ হবে। হ্যাঁ, একশো পাঁচ হবে। এখন কি কাজ করতে হবে, এই একুশটাকে আবার নিচে নিয়ে আসতে হবে। একুশটাকে আমি যদি নিচে নিয়ে আসি তাহলে যেই সংখ্যা পাওয়া গেছে, এইবার হচ্ছে আর একটা খেলা, সেটা হচ্ছে এই আটান্ন যে পাইলাম, এই আটান্ন দ্বিগুণ করে এখানে লিখতে হবে। আটান্ন দ্বিগুণ কত? আটান্ন আটান্ন দ্বিগুণ হচ্ছে একশো ষোলো, ঠিক আছে, একশো ষোলো। এখন এই একশো ষোলোর পরে এমন একটা সংখ্যা বসাইতে হবে, একশো ষোলো এর পরে এমন একটা সংখ্যা বসাইতে হবে যেন ওই সংখ্যাকে গুণ করলে এটার খুব কাছাকাছি চলে যায় বা সমান হয়। তো আমি নয় বসাইলাম, নয় বসাইলে গুণফল মোটামুটি আমি বলবো যে এইটা হুবহু হয়ে যাবে, ঠিক আছে, হুবহু হয়ে যাবে। আপনারা গুণ করে দেখেন অবশ্যই হয়ে যাবে। তো নয় দিয়ে গুণ করবো, এখানে নয় দিব, এখানেও অবশ্যই কত দিতে হবে আমাকে, নয় দিতে হবে। যদি নয় দিই তাহলে আমাদের উত্তর বেরোবে দশ হাজার পাঁচশো একুশ, তাহলে মিলে গেছে, এই জন্য শূন্য হয়ে গেছে। এখন খেয়াল করেন এই যে বড় সংখ্যা চৌত্রিশ উনসত্তর একুশ, এইটার বর্গমূল হচ্ছে আমাদের ফাইভ এইট নাইন, এটার বর্গমূল হচ্ছে আমাদের ফাইভ এইট নাইন। এটাই হচ্ছে আমাদের প্রসেস, ঠিক আছে, এটা হচ্ছে প্রসেস। এখন আমরা পরবর্তী আরেকটা অঙ্ক দেখবো যেটা দশমিক সহ, হ্যাঁ, এবং এই অঙ্কের মাধ্যমে আমরা মোটামুটি সমস্ত বিষয়ে একটা ধারণা পেয়ে যাব। খেয়াল করেন, তো এইখানে হচ্ছে আমাদের বলা ছিল প্রশ্নে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে বলছে, দুই দশমিক স্থান, ঠিক আছে, দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল যদি নির্ণয় করতে হয়, এখন খেয়াল করেন আমি এই যে দশমিক দিয়ে সংখ্যাটা লিখছি, এই সংখ্যাটা দশমিক থেকে এদিক থেকে এদিক থেকে জোড়া জোড়া করব, দশমিক থেকে তার বাম দিকে জোড়া জোড়া নিয়ে যাবো। এটা কিন্তু সিঙ্গেল হয়ে গেল, আচ্ছা ঠিক আছে, এটা সিঙ্গেলে রেখে দিই, হ্যাঁ সিঙ্গেলে রেখে দিই। এরপর একটা দশমিকের পরের অংশটুকু বাম থেকে ডান দিকে দশ জোড়ায় জোড়ায় যাবে। হ্যাঁ, যেহেতু তারা বলছে যে দুই দশমিক স্থান পর্যন্ত, তো দুই দশমিক স্থান পূরণ হয়ে গেছে, আমি আরও এক্সট্রা করার জন্য একটু আর দুইটা ডাবল জিরো দিয়ে নিলাম। আমরা কি জানি দশমিকের পরে হাজার হাজার শূন্য আছে, এটাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এখানে ডাবল জিরো দিয়ে দিলাম, প্রসেসটা এরকম হয়ে গেল আর কি। হ্যাঁ, এরপরে আমরা কি করব, এরপরের প্রসেসটা হচ্ছে এরপরের প্রসেসটা হচ্ছে এরপরের প্রসেসটা হচ্ছে এখন তিনের কাছাকাছি একটা পূর্ণবর্গ সংখ্যা নিব। তো তিনের কাছাকাছি কোনো পূর্ণবর্গ সংখ্যা নাই, শুধুমাত্র ওয়ান ছাড়া, কারণ ওয়ানকে ওয়ান দিয়ে গুণ করলে কত হবে, ওয়ানকে ওয়ান দিয়ে গুণ করলে ওয়ান হবে, ঠিক আছে। এখন আমি বিয়োগ করব, তিন থেকে এক বিয়োগ করলে থাকে দুই। এখন এই ডাবল সংখ্যা পুরোটাই নিয়ে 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 আসতে হবে, ডাবল সংখ্যা পুরোটাই নিয়ে আসতে হবে, ঠিক আছে। এখন দুইশো একুশ হলো, এই যে ওয়ান নিয়েছি, এই ওয়ানের ডাবল নিতে হবে, এই ওয়ানের ডাবল নিতে হবে এখানে, ঠিক আছে, এই ওয়ানের ডাবল নিতে হবে এখানে, ঠিক আছে। তো এই ওয়ানের ডাবল কত হবে, এই ওয়ানের ডাবল হচ্ছে টু, এখন আমার কাজটা হচ্ছে এই টু এর পরে এমন একটা সংখ্যা বসাইতে হবে যেন এটা দুইশো একুশের কাছাকাছি যায়। এরকম সংখ্যা আমি যদি সাতাইশ নেই, twenty seven into seven, twenty seven into seven, তাহলে আমাদের খুব কাছাকাছি চলে যাবে। টোয়েন্টি সেভেন ইন্টু সেভেন করলে আমাদের হচ্ছে ওয়ান এইটটি নাইন হবে। তাহলে সেভেন দিয়ে দিই, এইখানে যেহেতু সেভেন দিয়েছি এইখানেও সেভেন দিতে হবে, তাহলে আমাদের এখানে লিখতে হবে ওয়ান এইটটি নাইন। এখন আমি বিয়োগ করলে কত পাবো? বিয়োগ করলে থার্টি টু পাবো। বিয়োগ করলে আমাদের থার্টি টু পাওয়া যাবে, ঠিক আছে, থার্টি টু পাওয়া যাবে। এখন এখন কি করতে হবে, এই দশমিকটা এখানে বসাই দিতে হবে, এই দশমিকটা এখানে চলে যাবে এবং পরের পেয়ারটা নিচে নেমে যাবে, মানে তেইশটা নিচে নেমে গেল। এখন বত্রিশ তেইশ এইটাকে ভাগ করব কি দিয়ে, খেয়াল করেন এই সতেরো নিয়েছি, এই সতেরো ডাবল করতে হবে, চৌত্রিশ এখানে লিখতে হবে। এখন এই চৌত্রিশের পরে আমরা একটা সংখ্যা বসাবো যা দিয়ে ওই সংখ্যাকে গুণ করলে, মানে চৌত্রিশের পরে যদি নয় বসাই, নয়ের সাথে নয় গুণ করলে যেন সেটা অবশ্যই কি হয়, আমাদের এটার কাছাকাছি হয়, ঠিক আছে, এটার কাছাকাছি হয়। তাহলে আমাদের এটার কাছাকাছি হচ্ছে একত্রিশ একচল্লিশ, একত্রিশ একচল্লিশ, বুঝতে পেরেছেন? তাহলে একত্রিশ একচল্লিশ দিয়ে দিলাম। এখন বিয়োগ করেন কত হয়, বিয়োগ করলে আমাদের হচ্ছে বিরাশি হবে, ঠিক আছে, এইটি টু হবে। এখন আমার কাজটা হচ্ছে এই যে পঞ্চাশকে আবার নিচে নামাই নিয়ে আসা, পঞ্চাশকে আমি যদি নিচে নামাই নিয়ে আসি, এখন বিরাশি পঞ্চাশ হইলো। সো এখানে যে নয় দিয়েছিলাম এই নয় কিন্তু এখানেও দিতে হবে, ঠিক আছে, এই নয় কিন্তু এখানেও দিতে হবে। এবার খেয়াল করেন এখন পাইছি একশো উনআশি, একশো উনআশির দ্বিগুণ করতে হবে, একশো উনআশির দ্বিগুণ করতে হবে, একশো উনআশির দ্বিগুণ হচ্ছে তিনশো আটান্ন, তিনশো আটান্ন, ওকে তিনশো আটান্ন নিলাম। এখন প্রসেসটা সেম, তিনশো আটান্নর পরে এমন একটা সংখ্যা বসাইতে হবে যেন এই সংখ্যার খুব কাছাকাছি যায়। তিনশো আটান্নর পরে যদি আমি চার বসাই এবং সেইটার সাথে যদি চার গুণ করি তাহলে অবশ্যই, সরি চার নয় দুই গুণ করি আর কি, হ্যাঁ দুই দেই এবং এখানে যদি দুই দিয়ে গুণ করি তাহলে আমাদের অঙ্কের উত্তরটা হচ্ছে এরকম সেভেন ওয়ান সিক্স ফোর বেরোবে, সেভেন ওয়ান সিক্স ফোর, ঠিক আছে। So seven one six four হইলো, এই সেভেন ওয়ান সিক্স ফোর এখানে বসাবো। আমি কি করলাম, তিনশো আটান্নর পরে দুই যদি দেই এবং এই তিনশো আটান্ন পরে দুই দেওয়ার পরে এবং এই পুরো সংখ্যাটাকে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে আমাদের প্রসেসটা হচ্ছে seven one six four, seven one six four. এখন এইখানেও কিন্তু দুই দিতে হবে, এই দুইটা এখানেও দিতে হবে। তাহলে আমি এখন বিয়োগ করি, বিয়োগ করলে আমার উত্তরটা কত হবে, বিয়োগ করলে উত্তর হবে হাজার ছিয়াশি। কত হবে? হাজার ছিয়াশি। এখন এই যে ডাবল শূন্য নিয়েছিলাম এই ডাবল শূন্য এখানে দিয়ে দিলাম। এখন আপনারা বলতে পারেন যে এখানে তো হাজার ছিয়াশি অনেক বড় একটা সংখ্যা ছিল, বিষয়টা সেরকম নয়, বড় থাকলেই যে বড় সেরকম নয়। আপনারা এইখানে তিনশো আটান্নর পরে দুই, আপনি তিনশো আটান্নর পরে তিন দিয়ে দেখবেন, তিনশো আটান্নর পরে চার দিয়ে গুণ করে দেখবেন আসলে প্রসেসটা কত দূর যাচ্ছে, ঠিক আছে, একটু ক্যালকুলেশন করে দেখবেন। তাহলে দশ ছিয়াশি ডাবল শূন্য ডাবল জিরো। তাহলে এইটাকে আমরা কি করতে পারি এখন, এই সরি এখন হচ্ছে আমাদের এই সতেরোশো বিরানব্বই, সতেরোশো বিরানব্বইয়ের দ্বিগুণ সংখ্যা নিতে হবে, সতেরোশো বিরানব্বইয়ের দ্বিগুণ সংখ্যা নিতে হবে। তো সতেরোশো বিরানব্বইয়ের দ্বিগুণ সংখ্যা হচ্ছে three five eight four, three five eight four, ঠিক আছে।
এখন ওই same process three three five eight ফোরের পরে এমন একটা সংখ্যা বসাবো, ওই সংখ্যা দিয়ে আবার এই পুরোটাকে গুণ করবো। তিন বসাইছি, তাহলে তিন দিয়ে পুরো সংখ্যাটাকে গুণ করবো। এখানেও তাহলে তিন বসাই দিই, হ্যাঁ তিন বসাইলে পুরো সংখ্যাটাকে গুণ করলে কত হয় খেয়াল করেন। তিন বসাইলে একটু এদিকে একবারে করে দিই, হ্যাঁ তিন বসাই, তিন দিয়ে এটাকে গুণ করলে যত হয় আর কি, তিন দিয়ে গুণ করলে হবে ten seventy five twenty nine. আপনারা গুণ করে দেখেন এটাই উত্তর বেরোবে। তো এখন ক্যালকুলেশন করে বিয়োগ করব, বিয়োগ করলে কত হচ্ছে ওয়ান জিরো সেভেন ওয়ান। এখন এরকম প্রসেস চলতে থাকবে, কারণ এখানে ডাবল শূন্য আরও পেয়ার আছে, আরও হাজার হাজার পেয়ার আছে, যেটা আমরা গুণে শেষ করতে পারবো না। সো অ্যাট লাস্ট আমাদের কনক্লুশনটা কি, তারা যেহেতু বলছিল যে প্রশ্নে দুই দশমিক পর্যন্ত আমাদেরকে কি করতে হবে, বর্গমূল বের করতে হবে, তাহলে এই সংখ্যাটার তিনশো একুশ দশমিক দুই দুই তিন পাঁচ এইটার বর্গমূল হচ্ছে আমাদের কত, সতেরো দশমিক নয় দুই তিন। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এটাই হচ্ছে প্রসেস মূলত বর্গমূল নির্ণয় করার।